আমি তো স্বামীজার মামি না আমার মামি শাশুড়ি আর স্বামীজার মা হলো দুই বোন পিল্টু এত বছর ধরে কি করছো তোমরা আশ্চর্য ব্যাপার একুশটা বছর ধরে তোমার ভাই মারা গেছে ও সুইচার্জ করছে না কি করছে তার কোনো ঠিক নাই তোমরা শুধু ওর ওর লাশ নিয়ে খালি নাটক করতেছ না একুশটা বছর ধরে তোমার মা আর তোমরা চিন্তা করো ওই যখন আমরা আসছিলাম ওইখানে বাসার মধ্যে তোমরা সবাই বাসার দরজা বন্ধ করে দিছো। তোমার মা আর তুমি তোমার মা কি বলছিল এটা জানো তোমার কি মনে আছে বলছিল যে বিলটু তাড়াতাড়ি বাসার মধ্যে তালা মারো আমরা সবাই ভাইগে চলে আসছি এই বাসার থেকে কেমন করে তোমরা এই কথা বলো আর আমারও যদি বলো আমি কেমন করে গেছি সেটা সেটা যে কি ভাবি ছিল কি ছিল নাম আমি গেছি যে স্বামীজাদের পাশে পাশে থাকতো ওই ভাবি এরকম করে আমারে বলছে ফোন করে তারপর বলল আমি দৌড় দিলাম আমার জামাই আমার বলতেছিল যে যাইস না যাইস না তারপরে আমি চলে গেলাম সুইটি ভাবি হ্যাঁ মনে আছে এখন সুইটি ভাবি স্বামীজাদের পাশে পাশে থাকতো সুইটি ভাবি আমার ফোন করে যখন বলল ইমন তো সুইসাইড করার চান্স দিছে আমি তো আর কোনো কথা শুনলাম না আর তোমার ভাইয়ের সাথে আমার যোগাযোগ কবে হয়েছে অক্টোবরের টোয়েন্টি ফিফটিনে লাস্ট টাইম আর কোনো সময় দেখা হয়েছে ওর সাথে ও যখন বউ পিটাত তখন যখন আমি বলতাম যে হ্যাঁ রিক্সাওয়ালা বৌপিটায় তখন তোমার মাও ছিল এখানে জেনারেল শকত ছিল তোমার বাবা ছিল লুসি ছিল সবাই ছিল ওর মধ্যে কে ছিল আর না ছিল এত কিছু আমার ছিল না বৌরে এরকম করে আমার যা কিছু আসে সেটা হলো যে বৌরে কেমন করে পিটায় ভদ্রলোকের ছেলেরা আমাদের বাড়িতে কোন সময় আমরা দেখি নাই যে কেউ বউ গায়ে হাত তুলছে তোমার ভাউ ভাই যেমন করে বৌরে মারত আশ্চর্য ব্যাপার এরকম করে কি মানুষ বউরে পিটায় পানি খায়নি তারপর যায় কথা বলবো কেমন করে তোমরা এরকম করে একুশ বছর ধরে ধরে আসো এরকম করে তোমরা বাসার চাবি বাসায় তালা মারছো ওই দিন যেদিন ইমন মারা গেছে কেউ তালা মারে নাই ওই বাসার মধ্যে তোমরা তালা মারছো আর তারপরে তো আমি জানি না প্রত্যেক তারপরে যা খবরের কাগজ খুলে যখন আমার নাম দেখলাম তোমার মা তো এরকম করে সবার সাথে প্রতিহিংসা কর যত আছে সব মানুষেই জ্বালাবে উনি তোমার মা কি একটা ভালো মানুষ অসভ্য একটা মহিলা আমারে কেমন করে উনি এর মধ্যে অসভ্য তোমার মা কি ভালো মানুষ নাকি তুমি এখন বিক্রি করে খাইতেছো এত বছর ধরে তুমি সামনে আসো না এখন আসতেছো কারণ রুবির একটা বিনিয়োগ জন্য আর রুবি অসুস্থ ছিল অসভ্য ছেলে প্রত্যেক দিন ভিডিও করে এরকম করে কারে ফোন ধরে সিলিটি মানুষের ফোন ধরে কে কে তোমার ভাইয়ের জন্য এরকম চিন্তা করে মানুষের জীবন এত সহজ না এখন বাংলাদেশে কত কঠিন জীবন কাটাইতেছে মানুষ ওইখানে তোমার এই ভাইয়ের এই ফালতুমোর জন্য ফালতুমই কেমন করে মরছে আল্লাহ জানে সবাই তো ডুবায়ে মরছে একজন্যে মানে নাই ও ও একজন্যে মানে নাই ও সবার মধ্যে আমারেও মারছে তোমার মারে জিজ্ঞেস করো কেমনে করে ও আমার নাম দিল তোমার ভাই বলছি যে তোমার ভাই রিক্সালার থেকে অধম রিক্সালা বৌরে পিটায় তোমার ভাইয়ের যদি এত কিছু থাকতো তো বৌরে তালাক দিয়ে দিত ওর কোনো ঠেকা ছিল না বোরে যায় থেকে নিয়ে আসছে কি জন্য নিয়ে আসছে আমি শোনা খবর আমার আমি কি জানি তোমার ভাই কি করছে অসভ্য ছেলে এত বছর হয়ে মরে গেছে তারপরেও ছেলেটারে ছাড়ো না কেমনে করে মরছে তাও জানি না যেমন করে জানি এরকম করেই বলতেছি যে ও আত্মহত্যা করছে না এটা আমার রিপোর্ট না এটা আমার রিপোর্ট না এটা বাংলাদেশের গভর্নমেন্ট রিপোর্ট দিছে আশ্চর্য ব্যাপার এতটা বছর ধরে এরকম করে চালিয়ে যাচ্ছে আমি আসামি আমি কোনোদিন কোন একটা পোকাও মারি নেই আমি মানুষ খুন করব গালিও দিতে ইচ্ছা করে না তোমাদেরকে কেমন করে গালি দিব এই কথাটা বলো কারণ আল্লাহ বলছে গালি না দিতে তোমাদের আল্লাহ রহমত করুক দোয়া তোমাদের জন্য একুশটা বছর ধরে না নিজে না অন্য মানুষে জিতে কি জিনিস তোমরা এতটা বছর ধরে আমার কোন সময় আমি কোন খুন করছি অসভ্য মানুষ তোমরা লাইভে ভিডিও দাও না কি ভিডিও দাও মানুষের কাছ থেকে খবর চাও কয়টা মানুষ আছে তোমাদের সাথে সিলেটি মানুষরা জিজ্ঞেস করো আমি লাইভে ফটো দিতে পারি নাকি মানুষ আমার এই গালি দেয় আল্লাহর নাম নিলেও যদি গালি দেয় তারপরেও দেই কোনো কিছু করি না অসভ্য মানুষ তোমরা কি করছো আমার জীবনটারে তোমরা অসভ্য পেজন ভাইয়ের নাম বিক্রি করে খাইতে চাও এখন লাইভে আসো একুশ বছর কি জন্য লাইভে আসো নাই আমি আমার জামাইয়ের সাথে ঝগড়া করে তারপর যাই তোমাদের সাথে এরকম করে বানাইছি পানি খায় তোমাদের কোনো ধর্ম নাই কোনো কিছু নাই ভাইটা মারা গেছে কি করতে পারো তোমরা ওরে ওই সম্মান নিয়ে আসা কিছু করতে পারো না একমাত্র আল্লাহই ওরে সাহায্য করতে পারে আল্লাহর রাস্তাতেই ও তোমরা যদি দোয়া করো এটা ওর জন্য বেশি এই ফেম এই যারা এই ছবি দেখতেছে কোনো কিছু করতেছে ওরা মন খারাপ করতেছে অবশ্যই এরা মন খারাপ করবে একটা মানুষ এরকম করে মারা গেলে যে এরকম নিঃসঙ্গে মৃত্যু হলে যেরকমই হোক গলায় দিয়েই হোক আর যেমন করেই হোক সবারই কষ্ট লাগবে আমারও কষ্ট লাগবে আমারও কষ্ট লাগে ইমনের জন্য আমারও কষ্ট লাগে নাক মুছে নেই এখন তোমরা কি মানুষ খাইতে এমনি করে বিক্রি করে খেতেছ জীবনে কোনো জিনিস হয় না এরকম করে মরে গেছে যে এখানে আরে আমি তো আমার স্বামীর দাও লাগাইছি আমার ভাই এরকম করছি কারণ আমার মাথা খারাপ তোমাদের এই এই সব জিনিস দেখলে এমনি মানুষের মাথা খারাপ হয়ে যায় কতটা বছর ধরে তোমরা এরকম চলতেছ একুশটা বছর ধরে তুমি কইছিলে একুশ বছরে তুমি যখন বাসার তালা মারছো তখন সবাই বাসার থেকে বার হয়ে গেছে কে ছিল আমি তো বাসায় সামিরাને আনতে পারি না আত্মীয় হয়ে আর তোমরা সব সময় বলো যে আমি মাম সামিরার মামি মামি শাশুড়ি না মামি আমি তো সামিরার মামি না আমার মামি শাশুড়ি আর সামিরার মা হলো দুই বোন রক্তের কোনো সম্পর্ক নাই ওর সাথে আমার বা আমার জামাই গালি দাও তোমরাই কোনো কিছু আসে যায় না গালি দিলে সব গালি দাও আমারে গালি দাও কি কি ভাষা তোমরা প্রয়োগ মাফ করুক তোমাদের সবাই রে আমারেও এগুলি কি কোনো জিনিস একুশটা বছর ধরে বাচ্চাটা মারা গেছে কেউ কোনো চিন্তা করে নাই যে কি জন্য মারা গেছে এখানে সামনুর আছেন স্বামীরা আছে দুজনেই আছে। কারণ দুই টানার মধ্যেই ও পড়ে যায় তারপর ওর কি করছে না করছে আমি জানি না সরকার এটা প্রমাণ দিবে আমি দেব না আমার এখানে কোনো কিছু বলার নাই কারণ আমি ওখানে ছিলাম না আমি কারো গায়ে তাল মালিশ তেল মালিশ করি নাই আমি যখন বাসার মধ্যে ঢুকছি ওই বাচ্চাটারে আমি ওই মেয়েটারে আমি আদর করছি স্বামী মারা কষ্ট তোমরা কি বুঝবা যতক্ষণ পর্যন্ত তোমাদের না হাসব স্বামী মারা কষ্ট তোমাদের উপরে কি আসবে কোনদিন তোমরা বুঝতেও পারবা না কারণ তোমাদের যায় নাই যার গেছে সে জানে সভ্যতা করে একটা দুইটা বছর না একুশটা বছর ধরে রুবি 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 কি রুবি কি রুবি বলছে যে ইমন বৌড়ে মারছে এটা তো সত্যি কথা বৌড়ে মারছে একবার না দুইবার আমার জানা মতে আর কতবার মারছে আমি জানি না টু থেকে ও সিক্সটিন পর্যন্ত ওর সাথে আমার কোনো যোগাযোগই ছিল না টু না নাইনটিন থেকে নাইনটিন পর্যন্ত আমি কোনোদিন আসা যাওয়ার পথে ওদের কোনো সময় দেখি নেই একই রাস্তা ছিল আমাদের গাড়ি ঢোকার জন্য আমি কোনোদিন ওদের দেখি নাই আর স্বামীরা স্বামীরা তো আমার সাথে কোনো যোগাযোগই রাখে নেই ওর হয়ে আমি কথা বলছি ও আমার সাথে কোনো যোগাযোগ রাখে নাই তারপর আমি রাগ হই নাই ও তো স্বামীর পাশেই ছিল আমার পাশে থাকার কোনো কিছু ছিল না আমি তো খুনি তোমরা যেরকম করে লিখতেছ না আমি খুনি আমি তো খুনি ভাষায় আমি খুনি প্রমাণ করুক উনি উনি পিবেয়ার কাছে ইংল্যান্ডে যে বসে আছে কি জন্য কি জন্য বসে আছে উনি ওনার ছেলে কি জন্য বসে থাকে একবার দেশে আসে না কেন কথা বলার জন্য লন্ডন থেকে কি জন্য ওনারা চালায় এগুলি জিনিস একবার দেশে আসুক তো ছেলেটা মানুষরে ডাকে কোর্টে যাও কোর্টে যাও ফেব্রুয়ারি পঁচিশ তারিখে কোর্টে যাও একবারও কি জন্য আসে না কোর্টে কোর্টের সামনে অন্য মানুষ কি জন্য ডাকে আমার যদি কোন সংসারে কোনো কিছু হইতো আমার ভাই আমার বোন আমার স্বামী আমার সন্তান কোনো কিছু হয়তো আমি তো মনে হয় যে ইংল্যান্ডে বসে থাকতাম না আমেরিকাতে বসে থাকতাম না ইংল্যান্ডে বসে বসে লাইভ টিভি দেখায় দল ফোনে কথা বলে সিলেটি ওদের সাথে আছে সতেরো কুটু মানুষ হ্যাঁ মানুষের জীবন বাঁচাতে বাঁচাতে মানুষ মরতে পারে না বাঁচতে পারে না আর কি বলবো অসভ্য ভাইটারে বিক্রি করে খাইতেছে আর মা ছেলের বিক্রি করে খাইতেছে খুনি আমি খুনি খুন হইলে তো খুনি প্রমাণ করো কে এটাকে খুন করছে এটা খুন হইছে নাকি প্রমাণ করুক কেউ রুবি দেখো আগের আগের রুবিচ্ছে চেহারা দেখো আর এখন চেহারা দেখো আরে কত গালে গালি তোমরা মনে হয় যে আমার পূর্ণ বাড়াইতেছো এত গালি খেলে আমি এমনি বেহেস্তে চলে যাবো ধরো একটুখানি ধরো এখনো শেষ হয় নাই না নাক মুছে নেই তারপর কথা বলবো আরো কত কিছু সে পাগল না আচ্ছা কেউ বলে পাগল কেউ মদও খাও হ্যাঁ ওটা তো খাই